মঙ্গলবার সকাল ছটায় বিশালগড় থানার পুলিশ ব্যারাকের মধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হল অনিল কৃষ্ণ দাস নামক এক সেন্ট্রির। জানা যায়, মঙ্গলবার সকালে নিজের কর্তব্য শেষ করে পুলিশ ব্যারাকের মধ্যে শুয়েছিলেন অনিল কৃষ্ণ দাস। সকাল যখন ঘনিয়ে আসছিল তখন উনার সহকর্মী উনাকে ব্যারাকের মধ্যে ডাকতে যান। তখন সহকর্মী ডাকে উনি কোন রকম সাড়া দেননি। তারপর সহকর্মী গিয়ে বড় বাবুকে ডেকে আনেন। তিনিও দেখেন অনিল কৃষ্ণ দাস কোনো সাড়া দিচ্ছেন না। উনার বাড়ি শেখেরকোট পাণ্ডবপুর এলাকায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে ওনার মৃত্যু হয়েছে। এ ব্যাপারে বিশালগড় থানার বড়বাবু কোন রকম মুখ খুলতে নারাজ। খবর দেওয়া হয় অনিল কৃষ্ণ দাসের পরিবারকে। পরিবারের লোকেদের উপস্থিতিতে ব্যারাক থেকে মৃতদেহটি বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে ময়না তদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়।
বাবা, আমি সকালবেলা তো ভাত খাওয়াতে আসছিলাম, তো থানার থেকে স্যার তারা গেল, তো গেল গেছে উনি ভোরবেলার থেকে মানে কথা হয়েছিল। সকালে দুজন স্টাফ এসে গেছে, তো ওনারা ডাকতেছে, উনি উঠতেছে না। তো আমরা খবর গেছে, তো আমরা আইলাম, তারপর দেখলাম যে বাবা মারা গেছে।
আজকে সকাল কোন সময় গেছে আপনার বাড়িতে তারা?
তারা প্রায় গেছে এই তো সাড়ে নয়টা এমন টাইমে যাওয়া হয়েছে আমাদের।
আপনারা কোন সময় মানে তারা জানো খবর পাইছেন না এর আগে খবর পাইছেন?
যাওয়া আমরা খবর পেয়েছি। আমরা এমনি বাবার কল করতেছিলাম, বাট কল ধরতেছিল না অন্য সময়।
কালকে কোন সময় আছে বাবা থানাতে?
কালকে তো আমি বাড়িতে আসছিলাম না, তো বাইরে মনে হয় বাবা দিয়ে গেছে আর কি।
Bureau report, search India, T N N.